প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আরিফা। আরিফার বিয়ে শাদী হয়নি। আরিফার পরিবারে শুধু মা আছে, তার ভাই বোন কেউ নেই, তার বাবাও নেই। তো মাই তাকে অনেক কষ্ট করে বড় করেছে। তো আরিফার বর্তমানে বিয়ে শাদীর বয়স হয়েছে, কিন্তু বিয়ে শাদী হচ্ছে না। আরিফা দেখতে শুনতে মাশাআল্লাহ ভালো হলেও টাকার জন্য তার বিয়ে হচ্ছে না। সব পুরুষ তো আর সুন্দরী মেয়ে খোঁজে না বা সাংসারিক মেয়ে খোঁজে না। তো অনেকে আছে সাংসারিক সুন্দর মেয়ের পাশাপাশি টাকাও খোঁজে। তো আরিফা চাচ্ছে যে নাকি শুধু তাকে ভালোবাসবে, শুধু তাকে তার দায়িত্ব নিবে সারা জীবনের। আরিফা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। আরিফা হয়তো পড়াশোনা করেনি, কিন্তু গুণে দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর। আরিফা চাচ্ছে বিবাহিত হোক বা বয়স্ক হোক, তাতে কোনো সমস্যা নেই। যদি আরিফাকে আপন করে নিতে পারে, আরিফা তাকে বিয়ে শাদী করবে। আরিফা কখনো প্রেম ভালোবাসা করেনি, যেহেতু গরিব ঘরের মেয়ে। তো আরিফা চাচ্ছে যদি কেউ তাকে ভালোবেসে বিয়ে করতে চায়, অবশ্যই বিয়ে করবে। বিয়ে করে স্বামীর সাথে প্রেম ভালোবাসা করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি।